বেশ কিছুদিন আগে আমি এই টবের মধ্যে পাথরকুচি গাছ বসিয়েছিলাম, সেটা তো তোমাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আর সেই পাথরকুচি গাছটা এত বড় হয়ে গেছে, দেখো কেউ চিনতেই পারবে না দেখলে। আর সব থেকে বড় কথা কি জানো, এই যে পাথরকুচি গাছের পাতাগুলো দেখো, এক একটা পাতা কত বড় সাইজের হয়েছে। আমার মনে হয় এরকম পাথরকুচি গাছের পাতা হয়তো এত বড় সাইজের আর কারোরই হয়নি। সচরাচর মিডিয়াম সাইজটা হয়, তবে এক একটা পাতা যে এত বড় বড় সাইজের হয়ে যাবে সেটা আমি নিজেও ভাবতে পারিনি। এবার তোমরা হয়তো ভাবছো যে এটা কি করে সম্ভব হলো, কি তাই তো? তাহলে চলো তোমাদেরকেও একটু টিপস দিয়ে দিই। আসলে কি জানো তো, পাথরকুচি গাছের যত্ন করা খুবই সহজ, যা মাটি, আলো, পানি এবং উর্বরতার উপর নির্ভর করে। তবে হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো রাসায়নিক সার ইউজ করিনি, যা ইউজ করেছি শুধু জৈব সার। তোমরা যদি ইউজ করতে চাও জৈব সার সমৃদ্ধ উর্বর মাটি ব্যবহার করো, আর মাটির ভালো পানি নিষ্কাশন ব্যবস্থা থাকা জরুরি এবং এমন জায়গায় গাছটি রাখো যেখানে যথেষ্ট সূর্যের আলো পড়ে। আবার কি জানো, এই পাথরকুচি গাছের পাতা থেকে কিন্তু খুব সহজে নতুন চারা তৈরি করা যায়। আর এইটুকু যত্ন করলেই তোমাদেরও গাছের পাতার সাইজ কিন্তু এরকম বড় হবে। পাথরকুচি গাছের অনেক উপকারিতা রয়েছে, এটা কি তোমাদের জানা আছে? যদি না জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি ভিডিও দিয়ে দেবো।